আপনারা বলেন আমার নবীর উপরে দুরূদ শরীফ আদায় করলে লাভ আসেনি? কেমন লাভ? আপনারা বলবেন হুজুর অনেক লাভ। হে আমার বাবারা, খাগা বাগাউরা এলাকার বাবাজিরা, বন্ধুরা, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার বলে, উম্মত রে শোনো শোনো, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে সে আমি নবীর তত কাছাকাছি থাকবে। ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমি জানতে চাই ইন্তেকাল করার পরে আমরা সবাই আমার নবীর কাছাকাছি থাকতে চাই কি চাই না? ওই নবীর দুরুদের কত ফজিলত, ওই নবীর দুরুদের কত বরকত। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজি মসজিদে নববীর মিম্বরের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় খুতবা দেয়। কি দেয়?
খুতবা দেয়, খুতবা দেয়,
কথা কয় না, কি দেয়? আমার নবী খুতবা দেয়। এমন টাইমে অনেকগুলা মৌমাছির দল আমার নবীজির কান মুবারকের কাছে এসে ভোঁ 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 করতেছে। কি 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 মৌমাছির দল ভোঁ ভোঁ করতেছে। এমন টাইমে আমার নবীজির বক্তব্য দিতে সাহাবাই কেরাম শুনতেছেন, ওনারা একটু ডিস্টার্ব ফিল কইরা, হযরত উমর তো একটু জালালি টাইপের, হযরত উমরের রাগটা একটু বেশি, উনি তরবারিটা বাহির কইরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো অনুমতি প্রদান করেন, আপনি অনুমতি দিলে একটা মৌমাছিকেও রাখবো না, আমি উমরের তরবারি থেকে একটা মৌমাছিও বাঁচতে পারবে না। আমার নবী একটা ডাক দিয়া কয়, উমর রে, এই মৌমাছিরে কেন মারবা? ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান মুবারকের ওয়াজ শোনার জন্য আমরা কষ্ট করে বসে গেলাম, মৌমাছিরা ডিস্টার্ব দেয় নবী গো, এই জন্য মৌমাছিদেরকে মারবো। আমার নবী ডাক দিয়া কয়, ওমর শোনো শোনো শোনো, এই মৌমাছিরা আমি নবীরে তো ডিস্টার্ব দেয় না, এই মৌমাছিরা আমি নবীর উপরে দুরুদ শরীফ আদায় করে। নবীর উপরে কি আদায় করে?
দুরূদ শরীফ।
আমার নবী শুধু এটা বলে না, হাদিস বিশারদগণ বলে, শোনো জগৎবাসী, মৌমাছিরা যখন তিতা ফুলের মধু, তিতা ফুলের রস নেয় মুখে, ফানসা ফুলের রস নেয়, কিন্তু আমার নবীর উপরে দুরূদ শরীফ আদায় করার কারণে মৌমাছির এই তিতা এবং ফানসা ফুলের রসটা নবীর দুরুদের বরকতে মিঠা হইয়া যায়।
সুবহানাল্লাহ।
ও বন্ধু, সামান্য মৌমাছির মুখের যদি এই সামান্য ফুলের রস যদি তিতা থেকে মিঠা হইয়া যায়, আমরা নবীর উম্মতেরা যদি নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করি, আমি জানতে চাই আমরা জীবনে অনেক গুনাহ করলাম, গোপনে গোপনে লুকায়া লুকাইয়া, আমার আল্লাহ চাইলে নবীর দুরুদের বরকতে আমরা জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না?
পারে।
এই জোরে বলেন, পারে কি পারে না?
পারে।
তাহলে কেউ জবান বন্ধ না রাইখা মুহাব্বতের আওয়াজে জোরে জোরে পড়েন, আল্লাহুম্মা সাল্লি। স্পিকারের সামনে থেকে সরো।
বোঝে না, বোঝে। ওয়ালা আলে সাইয়্যিদিনা। ভাই আমার নর্মাল পানি দেন, প্রাণ না। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি। প্রাণ আর কিনলে বাদে নর্মাল পানি, অন্য কোনো পানি বা কলের পানি চলবো।
পানি গেলাস লিও, গেলাস দা
মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা।
না, বোতল নগা, বোতল নগা ফালাই লইবা, বোতল নগা ফালাই লইবা।
দুরূদ শরীফ আদায় করতেছেন, ভালো।